আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লক বাটিকের কালার সাপ্লাই অ্যান্ড নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen print, canvas, রং তুলি, স্টেনসিল ডিজাইন, নকশিকাঁথার ডাইস, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে।
আজকে আমি আপনাদেরকে আমাদের নিত্য নতুন মেহেদি স্টিকার ডিজাইনগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব অসাধারণ ডিজাইন। আমার পছন্দের ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার অর্ডার করে ফেলবে ঝটপট। অর্ডার করলে কিন্তু ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে, এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারির সুব্যবস্থা। খুব অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো ছোট সাইজের, অনলি বিশ টাকা পিসে পেয়ে যাবেন আমার কাছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যারা পাইকারি দামে নিতে চান দোকানের জন্য বা অনলাইনে বিজনেস করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার পাইকারি রেট, অনলি বিশ টাকা পিসে ছোটো ছোটো সাইজের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডিজাইন, খুবই অসাধারণ কালেকশন, নিত্য নতুন কালেকশন এগুলো। যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দুই তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এগুলো হচ্ছে মাঝারি সাইজের, চার বাই ছয়, চার বাই সাত এরকম সাইজ। অনলি তিরিশ টাকা পিস পেয়ে যাবেন, একদম পাইকারি রেট, অনলি তিরিশ টাকা পিস। যারা ঢাকার ভিতরে আছেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এবং যারা যারা ঢাকার বাইরে আছেন তারা প্রথমে একশো দশ টাকা বিকাশ করতে হবে, বাকিটা আপনার মাল হাতে পেয়ে টাকা দিবেন। দেখতেছেন খুবই অসাধারণ ডিজাইন, অনলি তিরিশ টাকা দাম এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি তিরিশ টাকা দাম। এখন দেখা যাচ্ছে চার বাই নয় সাইজ, বড় সাইজের গুলো অনলি বর্তমান দাম অনলি পঞ্চাশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা পিস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে ব্লক বাড়ির কালার সাপ্লাইয়ে এগুলো পোস্ট করা হয়, কোনগুলো কোনগুলো আছে বর্তমান স্টকে, আপনারা সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
খুবই অসাধারণ কালেকশন এগুলো দেখতেছেন, অনলি পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন, একদম পাইকারি রেট। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার যোগাযোগ করেন। খুবই অসাধারণ। যারা কাস্টমাইজ ডিজাইন করতে চান, পছন্দ মতো ডিজাইন করতে চান, তারা কিন্তু বেশি পরিমাণে নিতে হবে। দেখেন একটা ডিজাইন ধরেন বিশ পিস পঞ্চাশ পিস এরকম করে নিলে তখন কাস্টমার ডিজাইন করা যায়, আপনার মনের মতো ডিজাইন করে দেওয়া যাবে। তো এক দুই পিস পাঁচ দশ পিস নিলে তো আর কাস্টমার ডিজাইন করে দেওয়া যায় না। অনলি পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো। এটা হচ্ছে চার বাই ছয় বাই নয় সাইজ, খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসটা থাকবে অনলি সত্তর টাকা পিসে পেয়ে যাবেন, অনলি সত্তর টাকা পিস। খুবই অসাধারণ কালেকশন, অনলি সত্তর টাকায় পিস পেয়ে যাবেন। দেখতে দেখতে আমি একবার ভিডিও শেষ করে চলে এসেছি। আপনারা কিন্তু ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।